আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সবাই মিলে একসাথে রাতের খাবার খাচ্ছি। তো অনেকের কাছে দেখতে খারাপ লাগবে, কারণ হচ্ছে সবাই মিলে একসাথে কিভাবে খায়। আসলে সবাই মিলে একসাথে খাওয়াটা কিন্তু সুন্নত। সৌদি আরবেও মানুষ এভাবে সবাই মিলে একসাথে একটা ডালাতে যা খায় সবাই মিলে একসাথে খায়। তো পুরো ব্লগটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যাদের খারাপ লাগবে তারা অবশ্যই এখান থেকে স্কিপ করে চলে যান, সমস্যা নেই। হয়তো চ্যানেলের একটু ক্ষতি হয় আর কি, ভিডিওর শুরু করে চলে গেলে তো ভিডিওটা রিচ কমে যায়। তো এখন আমি এখানে রান্না করতেছি নুডলস, আলু আর ডিম দিয়ে প্রথমে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি নুডলস। তো এই নুডলসগুলো 20 টাকা প্যাকেটে পাওয়া যায়। তো দুইটা প্যাকেট আমি রান্না করতেছি। আর 20 টাকা হিসাবে কিন্তু নুডলসগুলো অনেক মজার, এমনকি বরকতও খুব বেশি। তো আমি সবসময় যখন বেশি মানুষের নুডলস রান্না করতে হয় এই নুডলসটাই রান্না করি। আগে কিন্তু ম্যাগি নুডলস খেতাম, এখন খাই না, কারণ হচ্ছে ম্যাগি নুডলস ইসরায়েলি পণ্য, এজন্য খাওয়া ছেড়ে দিয়েছি। আসলে ম্যাগি নুডলসের স্বাদ কিন্তু অন্যরকম। তখন কি করব আর, ইসরায়েলি পণ্য যেহেতু বয়কট করতে হবে, তো এজন্য আর ম্যাগি নুডলস খাই না। তো চলে আসলাম, এগুলোকে রান্না করে এখন সার্ভ করব। তো নুডলসগুলো সবগুলো ঢেলে দিয়েছি। আমার হাজব্যান্ড এখন এগুলো ঢালতেছে, সার্ভ করতেছে। তো উনি আবার কিন্তু এরকম খাবার সার্ভ করার মধ্যে এক্সপার্ট, তো ওনাকেই দিলাম খাবার সার্ভ করার জন্য। একদম দেখেন পাতিলটাকে খুব পরিষ্কার করে তারপর সবগুলো নিয়ে নিচ্ছে যেন না ফেলা যায়। তারপরে এখন এগুলো হচ্ছে দুপুরের বিরিয়ানি, সরি বোনা খিচুড়ি। তো এগুলো রয়ে গিয়েছিল, এগুলো গরম করে নিলাম। মূলত আজকে কিছু রান্না করা লাগতো রাতের জন্য, ভাত বা একটা তরকারি রান্না করা লাগতো। তো আমরা চিন্তা করলাম আজকে ভাত তরকারি না রান্না করে বিরিয়ানি আর নুডলস খেলে কেমন হয়, শুধু নুডলস রান্না করে ফেলবো। আর এই পাশে কয়েকটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিলাম। তো আর এ পাশে নিয়ে নিলাম শসা। তো খাবারটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে, মোটামুটি কি আসলেই খুব ভালো লেগেছে। বিরিয়ানি যে দুপুরে রান্না করেছিলাম এখন খেতে বেশি ভালো লাগছে, একটু বাসি হওয়ায় আর একটু মজা লাগছে। নুডলস আর বিরিয়ানি দোনোটাই গরম গরম। তো সাথে কয়েকটা শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু অন্যরকম ভালো লাগছে। তো এখানে আম্মা খাবে না, এখানে আম্মাকে আপু উপরে তুলে দিয়ে দিতেছে।
তো আর আমরা ঘরের সবাই মিলে একসাথে খাচ্ছি। তো খাওয়ার এভাবে কিন্তু সবাই মিলে খাওয়ার মজাটাই অন্যরকম। অনেকে হয়তো বুঝবে না, বলবে এটা কীরকম খ্যাতের মতো খাবার খাচ্ছে, সব কিছু কেমন গুলিয়ে ফেলতেছে। আসলে এভাবে খাওয়ার মজা অন্যরকম। একদিন ট্রাই করে দেখবেন। যারা যারা বাজে কমেন্ট করবেন একটু ভেবে চিন্তে করবেন, মানে একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে বাজে কমেন্ট করে যান, সমস্যা নেই। তারপরে চলে আসলাম আমি এগুলা ধোয়ার জন্য। রাতেই ধুয়ে রেখে দিব, না হলে সকালে আম্মা এগুলাকে আমরা ঘুম থেকে ওঠার আগেই পুকুরে নিয়ে যাবে। তো আমি এজন্য আগে ধুয়ে নিচ্ছি। এগুলা পুকুরে ধুতে আর কি একটু সুবিধা হয়, ডালাটা অনেক বড়, এখানে ঘোরাতে কষ্ট হচ্ছে। তারপর আমি ধুয়ে রাখতেছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।